উপজেলা পরিষদ। এ হচ্ছে আমাদের উপজেলা পরিষদের ভিতরের দৃশ্য। অনেক সুন্দর মনোরম পরিবেশ একটি।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر.
আজ পাঁচই আগস্ট ছুটির দিন, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি, এই জন্য চলে আসলাম।
وظننت أنا أني بذلك حصت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر.
চলুন সামনে যাওয়া যাক।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهر
আমাদের উপজেলার মধ্যে একটি শিশু পার্ক রয়েছে, তো চলুন যাই, সেখানে গিয়ে এই শিশু পার্কটি আমরা দেখি।
في القلب دلالة. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.
ভিতরে প্রবেশ নিষেধ, এই জন্য ভিতরে যাওয়া যাবে না। এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব।
كن أنت تزداد جمالا.
আজকের ওয়েদারটা অনেক সুন্দর আছে এবং মেঘলা দিন, আবহাওয়াটা অনেক সুন্দর আছে।